নমস্কার বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের বাজার থেকে পার্শে মাছ নিয়ে এসছে, টাটকা পার্শে মাছ। তা ভাবলাম যে আজকে তাহলে একটা পার্শে মাছের রেসিপি করাই যায়। আর সাথে রয়েছে কচু, গাটি কচু রয়েছে। তাই কচু দিয়ে কিন্তু পার্শে মাছের ঝালটা খুব সুন্দর লাগে। তা আজকে আমি সেটাই করব, কচু দিয়ে পার্শে মাছ। তাহলে বন্ধুরা চলুন কিভাবে আমি রেসিপিটা করি। তাহলে চলুন বন্ধুরা রান্নার পর্বে চলে যাই। এখানে আমি পাঁচশো গ্রাম পার্শে মাছ নিয়েছি। আর পার্শে মাছগুলো দেখুন সব একই সাইজের এবং খুব সুন্দর টাটকা মাছ। আপনারা মাছগুলো দেখেই বুঝতে পারছেন একদম টাটকা মাছ। আমি মাছগুলো আগে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে আমি এ সাইডে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকছে, কড়াইটা গরম হতে থাকুক। এবারে আমি মাছটাতে লবণ হলুদ মাখাবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর নদীর মাছে সবসময় আমরা লবণ একটু কম করে দেবো, কারণ নোনা মাছ। এবারে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি সুন্দর করে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকম টাটকা মাছের কিন্তু আপনারা বাড়িতে এরকম করে দেখবেন। আমরা তো অনেক সময় ঝাল খেয়ে দেখেছি, কিন্তু কচু দিয়ে আমরা অনেক সময় খাই না। কিন্তু গাটি কচু, এটা বড় মান কচু না, গাটি কচু, গাটি কচু দিয়ে কিন্তু এই পার্শে মাছের টেস্টটা দারুণ হয়। আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি পুরোটা সর্ষের তেলেই রান্না করব, কারণ এই মাছটা রান্না করতে গেলে সর্ষের তেলে রান্না করলে খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো হয়। এবার আমি একে একে মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ তেলটা ফাটবে, সেহেতু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, মাছগুলো সব ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। একদম গোটা গোটা মাছ আছে দেখুন, একদম একটা মাছও ভাঙেনি। সুন্দর মাছগুলো, টাটকা মাছ তো। আর একটা মাছ ভাজতে গিয়ে একটা সেন্টও বার হচ্ছে। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার বন্ধুরা অল্প তেল আছে দেখুন, বেশি তেল নেই। আমি ওই তেলে দুটো শুকনো লঙ্কা ফেলে দিলাম। আর আমি হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ লঙ্কাটা যেই বাদামি কালারের মতো হয়ে যাবে, বাদামি কালারের মতো হয়ে গেছে। এবারে আমি দেখুন এখানে পাঁচশো কচু নিয়েছি এবং লম্বা লম্বা করে দেখুন কেটে নিয়েছি, একদম আবার ছোটো ছোটোও করিনি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে আমি এই তেলে দিয়ে দিচ্ছি। কচুগুলো কিন্তু ভালো করে মানে কষতে হবে। এবারে আমি কচুতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ দেখুন বন্ধুরা কচু মাটির মতো জিনিস তো, সুতরাং এখানে কিন্তু একটু লবণটা একটু বেশি লাগে। দেখবেন আপনারা কচু রান্না করতে গেলে একটু লবণটা বেশি লাগে, কারণ মাটির মতো জিনিস তো। করবো ভাজতে ভাজতে বাদামি কালারের মতো হবে। ঢেকে দিলাম। বন্ধুরা মাঝে মধ্যে এসে নেড়ে নেড়ে দিয়ে গেছি। এবারে কচুটা দেখুন একদম বাদামি কালারের হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে রেখে দিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এটা ভাজতে ভাজতে মশলাটাও করে নিয়েছিলাম। এখানে আদা লঙ্কা বাটা দু চামচ মতো আছে, তার সাথে আমি কিছু মশলা অ্যাড করব। এক চামচ হলুদের গুঁড়ো, ধনের গুঁড়োটা একটু বেশি লাগবে, এক চামচ, আর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো। এবারে এই মশলাটা আমি কচুর সাথে দিয়ে দেবো। ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবারে আমাকে এই মশলাটা খুব সুন্দর করে কচুর সাথে মিশিয়ে কষতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধটা না লাগে। বন্ধুরা দেখুন মশলাটা কচুর সাথে কিন্তু সুন্দরভাবে কষে গেছে, সুন্দর একটা মানে মশলা থেকে একটা দারুণ সেন্টও ছাড়ছে, আর কচুর সাথে এত সুন্দর মিশে গেছে, সুন্দরভাবে মশলাটা কষে গেছে। এবারে আমি কচুতে জল দিয়ে দেবো। সেই মিক্সি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, কারণ মিক্সিতে প্রচুর মশলা ছিল।
মিক্সি ধুয়ে আমি জল দিলাম। বন্ধুরা, এরকম বাঙালি খাবার খেতে গেলে কিন্তু এই এই রেসিপিগুলো দেখতে হবে ভালোভাবে। আজকাল কিন্তু কলকাতার রেস্টুরেন্টে দেখবেন এখন আর ইংলিশ খাবার পছন্দ করছে না মানুষ, এখন এরকম বাঙালি খাবার খুঁজছে কলকাতার রেস্টুরেন্টে। তা বন্ধুরা, আমরা একটু বাঙালি মতে বাঙালি খাবার এরকম খুব সিম্পল খাবার আমরা বাড়িতে করে খেতেই পারি। আর একটু জল লাগবে বন্ধুরা, কচুটা সেদ্ধ হবে, ভাজতে ভাজতে কিছুটা হয়েছে কিন্তু আরও একটু সেদ্ধ হবে, সুতরাং একটু জল বেশি দিতে হবে। এই একটু জল বেশি দিয়ে দিলাম। এবারে ঢেকে দেবো। মাছ আমি এখন দেবো না বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমনভাবে রান্নাটা করছি। এই ঢেকে দিলাম বন্ধুরা। এবার ঢাকনা খুলে দেখব, কারণ অনেকক্ষণ ফুটছে, দু মিনিট হয়ে গেছে ফুটছে। এইবারে আমি কিন্তু মাছগুলো দেব, কারণ আগে থেকে মাছগুলো আমি দিলাম না এই কারণে কচুটা একটু সেদ্ধ হতে সময় লাগে, ওই জন্য আমি মাছগুলো আগে থেকে দিইনি। এবারে আমি মাছগুলো কিন্তু উপর থেকে দিয়ে দেবো। আর বন্ধুরা, এইরকমভাবে কচু দিয়ে, গাঁঠি কচু দিয়ে যদি পার্শে মাছের তরকারি আপনারা বাড়িতে করে এরকম করে খান, দেখবেন অন্য কোনো তরকারি আর প্রয়োজন হবে না, এটা দিয়েই কিন্তু আপনার খাওয়া হয়ে যাবে। এত সুন্দর একটা টেস্টি রান্না। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, করে দেখবেন যে সত্যি আমার কথার সাথে কতটা মিল আছে। নিজেরা করে খেয়ে দেখবেন অবশ্যই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো বাড়িতে রান্না করে। আর একটু সময় লাগবে, এবার আর একটু ফুটুক, তারপরে আমি ফিরে আসছি। তাহলে বন্ধুরা, এবারে দেখব খুলে কচুটা কতটা সেদ্ধ হয়েছে এবং কতটা ঝোল আছে। সুন্দর মাছগুলো একদম উপরে এত সুন্দর দেখাচ্ছে। কচুগুলো একটু দেখে নেব। কচুগুলোও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন একদম এ করছি ভেঙে যাচ্ছে। গাঁটি কচু দিয়ে তো আমি parshe macher recipe করলাম। এবার আপনারা বন্ধুরা কি কি এই পার্শে মাছ দিয়ে আপনারা কি কি রেসিপি ভালোবাসেন সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব যে সেই রেসিপি আমিও এখানে করার চেষ্টা করব। অবশ্যই আমাদের বাড়িতেও আমরা এটা করে খাওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তা বন্ধুরা, আর আমি ঝোল মারবো না, কারণ হালকা একটু ঝোল থাকবে গাঁটি কচু দিয়ে পার্শে মাছ যখন, আর আমি ঝোলটা মারবো না। এখানেই আমার কিন্তু গাঁটি কচু দিয়ে parshe macher recipe কমপ্লিট হলো।